তো কথা আছে না যে বিন্দু বিন্দু থেকেই কিন্তু সিন্ধু তৈরি হয়। অর্থাৎ ক্রিকেট এমন একটা খেলা যে খেলায় কিন্তু একা কিন্তু নিজের কন্ট্রিবিউশনে কেউ কখনো কোনো ম্যাচ জেতাতে পারে না। কিন্তু একমাত্র ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের যে ম্যাচ, সেই ম্যাচে তিলক ভার্মা, সেই তিলক ভার্মা যার কিছুদিন আগে ডেবিউ হয়েছিল, তো সেই তিলক ভার্মাই কিন্তু একমাত্র চেষ্টা করে যাচ্ছিল যে বিন্দু বিন্দু জমা করে সিন্ধু তৈরি করার। অর্থাৎ ম্যাচে যে টার্গেট দিয়েছিল 166 রান ইংল্যান্ড, সেই টার্গেট কিন্তু পূরণ করার জন্য একমাত্র তিলক ভার্মাই ট্রাই করছিল এবং আপ্রাণ চেষ্টা করছিল। তার কারণ হচ্ছে মাত্র 78 রানে ইন্ডিয়ার 5-5টা উইকেট পড়ে যায়। অর্থাৎ টপ অর্ডার কিন্তু মাত্র 78 রানে কিন্তু পড়ে যায় সবাই। শুরু করি সঞ্জু স্যামসন থেকে। অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, প্রত্যেকে প্রত্যেকে কিন্তু ফেলিয়ার, সেইভাবে খেলতে পারেনি। রিঙ্কু সিংকে এই ম্যাচে কিন্তু খেলায়নি ম্যানেজমেন্ট। কিন্তু তিলক ভার্মা, তাকে কিন্তু একটা কুর্নিশ জানাতেই হয়। 72 রানের যে ইনিংসটা খেললো সেটা কিন্তু অত্যন্ত একটি দামি ইনিংস। এটাই কিন্তু সকলে আলোচনা করছে ক্রিকেট এক্সপার্টরা। তারা কিন্তু বারবার বলছিল যে ছেলেটার মধ্যে প্রতিভা আছে। শেষ 4টে টি-20তে কিন্তু সে not out রয়েছে, এটাও কিন্তু একটা বড় প্রাপ্তি। অর্থাৎ সে কিন্তু কনস্ট্যান্টলি ভালো পারফর্ম করছে। তাই জন্য তিলক ভার্মা কিন্তু ভবিষ্যতের জন্য ফিউচার একটা স্টার হিসাবে ইতিমধ্যেই গণ্য করা হয়েছে তাকে। এবার আসি লোয়ার অর্ডার। যখন টপ অর্ডার ব্যর্থ, সেই টপ অর্ডার ব্যর্থ হওয়ার পর ইন্ডিয়ান টিম যখন মনে হচ্ছে যে হেরে যাবে, জস বাটলারের টিম ইন্ডিয়াকে হারিয়ে দেবে, প্রথম ম্যাচ জেতার পর, ইডেনের প্রথম ম্যাচ জেতার পর সেকেন্ড ম্যাচ কিন্তু প্রায় হেরে যাওয়ার মুখে ইন্ডিয়ান টিম চলে এসেছিল। কিন্তু ঠিক সেই সময় দায়িত্ব নেয় কারা? লোয়ার অর্ডার। হ্যাঁ ঠিক, লোয়ার অর্ডার কিন্তু দায়িত্ব নিয়ে গুরুত্বপূর্ণ ইনিংস কিন্তু খেলে। হয়তো সেই ইনিংস অনেক বড় বিগ ইনিংস না, কিন্তু তিলক ভার্মার সঙ্গে সাথ কিন্তু দিয়েছিল লোয়ার অর্ডারের প্রত্যেকটা প্লেয়ার। প্রথমে আসি ওয়াশিংটন সুন্দরের দিকে। ওয়াশিংটন সুন্দর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছে, 3টে 4 একটা 6 সহযোগে 26 রানের যে ইনিংস, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনিংস। এরপরে রবি বিষ্ণোই দুটো 4 সে মেরেছে, স্ট্রাইক রেট প্রায় 180-র কাছাকাছি। আর্শদীপ সিং সেও কিন্তু একটা 4 মেরেছে। প্রত্যেকে কিছু না কিছু কন্ট্রিবিউশন রয়েছে। হ্যাঁ, আর্শদীপ সিংয়ের 4টা হয়তো এজ লেগে হয়েছে, কিন্তু সেটা 4 তো হয়েছে। ম্যাচ শেষে সূর্যকুমার যাদব যখন তিলক ভার্মাকে দুহাত জোর করে নমস্কারের ভঙ্গিতে তাকে অভিবাদন জানাচ্ছিল, তখনই কিন্তু বোঝা গেছে যে সূর্যকুমার যাদবও কিন্তু যথেষ্ট চাপে ছিল। ক্যাপ্টেন সে নিজেও কিন্তু চাইছিল যে এই ম্যাচটা যে করে হোক জিততেই হবে, কারণ এই ম্যাচটা জিতলে 5 ম্যাচের যে টি-20 সিরিজ জস বাটলারের টিমের সঙ্গে, তাতে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ টিম ইন্ডিয়া পাবে এরপরের ম্যাচে।
কারণ 5 ম্যাচের সিরিজে টিম ইন্ডিয়া ইতিমধ্যেই দুটো জিতে গেছে, এরপরে আর একটা মাত্র ম্যাচ জিতলেই কিন্তু ইন্ডিয়া সিরিজটা জিতে যাবে। অর্থাৎ ফুল প্রেশার কিন্তু জস বাটলারের ইংল্যান্ড এখন খাবে। তো যাই হোক, আজকে যে ম্যাচটা আমরা দেখলাম সেই ম্যাচ যারা যারা দেখেছে লাইভ তারাই একমাত্র বুঝতে পারবে যে হ্যাঁ, ম্যাচের গুরুত্ব কতখানি ছিল। আর তিলক বর্মাকে আলাদা করে নতুন করে কিছু বলার নেই, বস তুমি তোমার খেলা চালিয়ে যাও, আশা করি তোমার জায়গাটা ইন্ডিয়ান টিমে পাকাই থাকবে। তো আজকে ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে তিলক বর্মার খেলা আপনাদের কেমন লেগেছে, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।